হাত ধরবেন না, হাত ছেড়ে দেন বলতেছি, আপনি আমার হাত ছেড়ে দেন। আপনার প্লেট থেকে এক পিস মাংস খাইছি দেখে যে পরিমাণ খোটা দিয়েছেন, আপনার বাসায় আমি থাকবো না, থাকবোই না আজকে আমি, আমার কেউ আটকাতে পারবে না, আমি আজকে চলেই যাব। আপনি জানেন আমি বাসা থেকে বের হইলে কত মানুষ আমার আদর করার জন্য লাইন ধরে দাঁড়ায়।
দিন রাত চব্বিশ ঘন্টাই খালি ঘুমায়।
বেশি বাড়াবাড়ি করতেছেন আপনি। এই ঠ্যাং দেখছেন, ঠ্যাং ঠ্যাং দিয়ে কিন্তু একটা লাত্তি দিয়ে দিমু। প্রেগন্যান্ট বিলার সাথে কি আচরণ করতে হয় এটাও শিখেন নাই।
কি ব্যাপার গুগল, জানলা দিয়ে কি দেখো?
ওই বাড়ির দুই ভাবি ঝগড়া করতে করতে মারামারি লাগাই দিছে, একটু দেখতাছিলাম।
ছি ছি, এইসব ঝগড়াঝাটি দেখতে তোমার লজ্জা করে না?
ঝগড়া দেখতে লজ্জা পাওয়ার কি আছে, এটা তো অনেক মজাই লাগে দেখতে।
সারাদিন চাটতে চাটতে কি চিন্তা করো স্নোয়ি?
আর বললেন না, নানা জিনিস নিয়ে টেনশন করি আমি। আমার পোলাপানগুলা কি গুগলের মতো চোর চোট্টা হইব নাকি আমার মতো রূপবতী গুণবতী হইব? আল্লাহ আল্লাহ কইরা পোলাপানগুলা গুগলের মতো চোর চোট্টা না হইলেই হয়।
আমি দোয়া করি বাচ্চাগুলো যেন গুগলের মতোই ভদ্র হয়, তোমার মতো ঝগড়াটা না হয়।
আমি কি আপনার শত্রু? কি শত্রুতা আমি করছি? এরকম নেগেটিভ বদদোয়া দেন কেন? পজিটিভ দোয়া দেন তো। গুগলের বাচ্চা গুগল, তোর সমস্যা কি? তুই আমার সাথে ঝগড়া করতে চাস? তুই জানিস না এলাকায় আমার সাথে কেউ ঝগড়ায় পারে না? আয় ঝগড়া করবি আয়। আমি তো মারামারি করতে চাইতাছি তোরে, আমি মাইরা ভর্তা করতে চাইতাছি স্নোয়ের বাচ্চা। আমি তো প্রেগন্যান্ট, মারামারি পারবো না, আমি পালাই। ব্যাপারটা বুঝছেন ড্যাডি, আজকাল ঘরে ঘরে আমরা পুরুষরা নির্যাতিত হইতাছি, এখন আর সেই দিন নাই মহিলারা অত্যাচারিত হইব। আজকাল আমরা পুরুষরাই নির্যাতিত হচ্ছি, কি বলেন? আপনি কি আমার সাথে একমত? অবশ্য আপনি একমত হইলেই কি আর না হইলে কি, এটাই সত্যি। আপনার উপরেও আপনার বউ যতটা নির্যাতন করে আমি নিজে সাক্ষী। Okay bye.